আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আসছে আজকের সবচেয়ে মজার খেলা, চোখ বেঁধে চকলেট কুড়ানো। প্রতিযোগী চোখ বাঁধবে আর সামনে ছড়িয়ে দেওয়া থাকবে অসংখ্য চকলেট। হাত বাড়িয়ে খুঁজে নিতে হবে সেই মিষ্টি ধন, কে বেশি চকলেট কুড়াতে পারে। চলো দেখি কার ভাগ্য আর হাতের গতি সবচেয়ে দ্রুত। চকলেট কুড়ানো শুরু হোক, আর ভুলে যেও না চোখ তো বাঁধাই, তাই মজাটাই আলাদা। শুরু হোক আমাদের আজকের খেলা দেখা এখান থেকেই।
শুরু করো। শিক্ষার্থীরা চকলেট কুড়াচ্ছে, দেখি কে বেশি চকলেট কুড়াতে পারে, কে ফার্স্ট হয় এদের মধ্যে থেকে, সর্বোচ্চ চকলেট কুড়ানি কে হয় আজকে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে তা দেখবো ইনশাল্লাহ। এই তোমাদের বললাম এই পাশে আসতে, কেমন সাজনা থেকে। ধন্যবাদ। সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। আবার চলে যাও, গেলে চলে যাও। মনে রাখবা কি কার কটা এখানে আবার আবার খেলা আছে, মনে রাখবা। হয়েছে সাব্বির, দ্বিতীয় জহির, তৃতীয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।